এবার গরমকে পেছনে ফেলে তীব্র গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরেই ঝলমলে আকাশ থাকলেও আবারও কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার দিকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়েই এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। প্রতিদিনের আবহাওয়া সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনারা যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। মুহূর্তে মুহূর্তে ভোল বদলাচ্ছে আবহাওয়া। একদিকে যেখানে রোদে জ্বলছে দক্ষিণবঙ্গ, সেখানে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে। আগামী দুই থেকে তিন ঘন্টায় উত্তরবঙ্গের বেশ কয়েক জেলায় হবে বৃষ্টি। তালিকায় রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে হাওয়া। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদা বাদে উত্তরবঙ্গের সমস্ত জেলায় ভিজতে পারে। ওদিকে হুড়মুড়িয়ে তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গে। তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। আপাতত আর দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে গত কয়েকদিন ধরে প্রচণ্ড গরমে হাঁসফাঁস অবস্থা শুরু হয়েছে দেশ জুড়ে। দিনে অস্বস্তি নিয়ে কাজকর্ম করার পর রাতে স্বস্তির মুখ কেড়ে নিয়েছে উত্তাপ। এমন পরিস্থিতি থেকে স্বস্তি পেতে অনেকেই অপেক্ষা করছিলেন বৃষ্টির। তাদের সেই অপেক্ষার অবসান ঘটিয়ে গতকাল চট্টগ্রাম ও সিলেট বিভাগের বিভিন্ন স্থানে নেমে এসেছিল বৃষ্টি। তবে গতকাল একটু আরামদায়ক পরিস্থিতি থাকলেও আজ থেকে আবারও ভ্যাপসা গরম কাটাতে হবে। বাংলাদেশের ওয়েদার রিপোর্ট বলছে, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, সিলেট ও ময়মনসিংহের বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টি হবে। কালবৈশাখীর ঝড় হবে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়াননগর, বরিশাল, ভোলা, রায়পুর, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, মৌলভীবাজার ও সিলেট। এই সমস্ত জায়গায় হবে কালবৈশাখীর ঝড়। আর বাদবাকি প্রত্যেকটি জায়গায় তাপপ্রবাহ জারি থাকবে আগামী সাত দিন পর্যন্ত।